এইগুলো আমি মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে আনছি। তো আইনা আছে না, বোতলের মধ্যে কাইটা তারপর লাগাইছি। তো প্রতিদিন অনেক ফুল ফুটে। এখন একটু বৃষ্টি হয়েছে তো, এতদিন একদম ইয়ে আছে, একটু বৃষ্টি হয়েছে এখন একটু ভালোই। এই ফুলগুলো কিন্তু একটু পরে ফুটবো, এ 8টা কি 9, 8:30টার দিকে ফুটবো কি 9টা কাছাকাছি। তো এইখানেও অনেক ফুল ফুটে, এই কলিগুলো কিন্তু ফুটবো একটু পরে, অনেক সুন্দর লাগবো, গোলাপি হয়ে থাকবো। এই অনেক কলি দেখেন, এগুলো সবগুলো কিন্তু এখন ফুটবো একটু পরে। এগুলো আমি লাগাইছি। তো আমার ম্যাডামের মা অনেক পছন্দ করতো, প্রতিদিন সকালে এসে এগুলোতে পানি দিত। আচ্ছা দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। বৃষ্টি হয়েছে তো কয়েকদিন বৃষ্টি হইতেছে, এই জন্য ঘাস আসছে, সাথে ঘাসগুলো পরিষ্কার করতে হবে। তো আমি ভয় পাই সাপ টাপ থাকতে পারে। তো ওরা মানে লোক যদি আনে বাড়ি পরিষ্কার করতে, এই যে উঠানের মধ্যে একটু ঘাস টাস আছে, অনেকে দেখি মেয়েরা এগুলো পরিষ্কার করে। হ্যাঁ, তো আমার কিন্তু এগুলো করতে হয় না, ওনারা লুক আনে। এই যে উঠানে ঘাস আসছে না, একটু বৃষ্টি হয়েছে তো এই যে ঘাসগুলো উঠছে, এই চারিদিকে বোতল টোতল পড়ে রয়েছে না, এগুলো হচ্ছে একজন, ওরা মাজরায় দুইজন লোক আছে, মানে ওরা কয়েকদিন পর পর আইসা এগুলো পরিষ্কার করে, বোতল টোতলগুলো পরিষ্কার করে, এই গাছের ডালগুলো কাটে। তো এটা হচ্ছে আমার বুড়ির ঘর, কিন্তু বুড়ির 5টা ছেলে, ওইদিকে হচ্ছে বুড়ির 2 মেয়ের ঘর, কিন্তু মেয়েরা এখানে থাকে, মার কাছে থাকে, ওই বাসায় যায় কম, গেল দুই এক রাত থাকে, ওইখানে বেশি থাকে না, কারণ এই এলাকার একটু আবাসিক এলাকার মতন, সবাই জিদ্দা চাকরি করে বউ নিয়ে ওইদিকে থাকে, এখানে সবার বাড়িঘর তালা মারা। তো যার কারণ হচ্ছে বুড়ির 5 ছেলে, এটা হচ্ছে এক ছেলের ঘর, এটা পিছনে একটা ঘর আছে, ওই যে ছাদটা দেখা যাচ্ছে এটা এক ছেলের ঘর, সাদা বিল্ডিংটা যেটা দেখা যাচ্ছে এটা এক ছেলের ঘর। তারপরে এই বুড়ির এই ঘরের সামনে দিয়ে হচ্ছে বড় ছেলের ঘর। তো দেখা যাচ্ছে মার ঘরটা হচ্ছে মাঝখানে, আর ছেলেরা 5 ছেলে মার চারিদিক দিয়ে ঘর করছে, আর মেয়েরা একটু দূরে এক পাশে করছে। তো এই জায়গাগুলোর মধ্যে আমি মিষ্টি কুমড়া গাছ অনেক কিছু লাগাইছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মিষ্টি কুমড়া এবং কি সর্ষি গাছ, পুঁই শাক এগুলো লাগাইছিলাম। তো এমনই সাফ করতে বলছিল, আমি বাসায় ছিলাম না, অন্য জায়গায় কাজে গেছিলাম, এমনই সব কাইটা নিয়েছে। তখন আমার বুড়ি আসছিল, বুড়ি হাতের লাঠি দিয়া ওই লোকটারে মানে দমকায়া রাখে নাই কেন এগুলা কাটছে, কি ঝগড়া করছে, আল্লাহ মরে গেছে, আল্লাহ ব্যস্ত নসিব করুক। অনেক ভালো মানুষ আসছিল আর খুবই নীতিবান মানুষ আসছিল, কারণ উনি একটা ভাত যদি পড়তো, একটু রুটির টুকরা কোথাও দেখতো, ওইটা উনি নিজে যায় খুঁজে বাইর করে আনতো। মানে খাবার এই বাসায় একদম খাবার নষ্ট করলেও নিচে পালায় না, আর নিচে পালালে ওরা একটা একটা করে ভাতগুলো টোকায় নেয়। কিন্তু আমি এত বাসায় কাজ করছি সৌদি আরব, এত বাসায় কাজ করছি। আমি আগের বাসায় 3 বছর ছিলাম, ওরা এত পরিমাণ খাবার ফাড়ায় নষ্ট করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, কিন্তু আমার এই বাসা অনেক ভালো। ওরা হচ্ছে খাবার নিচে পড়লে নিজেরা একটা একটা করে টোকায় ঝাড়ু দিয়ে পরিষ্কার করা লাগে না। তো এইগুলো হচ্ছে তিল, তিল গাছ উঠছে। আমার বুড়ি যখন তিলগুলো পরিষ্কার করতো, ওই যে এখানে একটা উঠছে। আর এগুলো হচ্ছে গম, এগুলো গমের বুড়ি যখন গম ঝাড়তো তখন ফালাইতো। এই তিল গাছগুলো উঠছে, আরও উঠবো, বৃষ্টি হয়েছে তো। এই যে এখানে অনেকগুলো উঠছে। এই যে এগুলো কিন্তু তিলের গাছ, অনেকে চিনবেন তিলের গাছ এগুলো। যাক, আল্লাহ ভালোই রাখছে, ভালোই আছে। এই যে বলে কি সৌদি আরব মেয়েরা এরম হয় ওরম হইব না, তোমরা বিদেশ আসছো কাজ করতে, তোমরা ফ্যাম করতে যাও কি লেগিয়া, ফ্যাম করো ভালো কথা, বাইরে যাও কি লেগিয়া। হ্যাঁ, এই যে আমি এখানে আছি, এখন তো স্কুল সবাই চলে যাবো, আমি একা আছি। হ্যাঁ, আমি একা বাসায়। এখন আমি কি করবো, গেটগুলো তালা মারবো, তালা মারে গেটগুলো পরিষ্কার করে আমি আমার রুমে যাই হয়তো খবর দেখবো, নাহলে ঘুম আসলে ঘুমাই যাবো শেষ। পরে আমার বাচ্চা, এই বাচ্চাটা স্কুল যাবো, ও স্কুল থেকে 11টা বাজে আসবো। এতদিন ও আমার সাথে থাকতো, এখন ও একটু অটিজমের সমস্যা, যে দেখেন কীভাবে হাঁটে। তো দেখা যাচ্ছে ওরে প্রতিবন্ধী স্কুল দিয়েছে। তো এখন বাচ্চারা কেউ নেই বাসায়। আমরা তো কই আজকে 6 বছর হয়েছে বিদেশ আসছে, আমরা একা বাসায় থাকি না। আমরা যে বাসায় আগের বাসায় ছিলাম, আমার আগের বাসায় ম্যাডামও কালকে ফোন দিছে, অনেকক্ষণ কথা হইলো। কই আমরা তো বাড়ি থেকে বাইরে যাই না, আমরা তো বাড়ি থেকে বাইরে সীমানা বাইরে যাই না, তোমরা যাও কি লিগে? তোমরা আরেক বেটার লগে লাইন করবা, কইরা বাইরে যাবে, একটা বাচ্চা এসে অনলাইনে এসে কান্নাকাটি করবা।